Latin Bangla super cup, বাংলাদেশের ফুটবলাররা মুখোমুখি হতে যাচ্ছে ব্রাজিল এবং আর্জেন্টিনার। আসসালামু আলাইকুম ফুটবল প্রেমী বন্ধুরা, স্বাগতম স্পোর্টস ক্লাব বিডিতে। আজকে আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি একটি চমৎকার খবর। লাতিন বাংলা সুপার কাপে ব্রাজিল ও আর্জেন্টিনার সাথে বাংলাদেশের হয়ে খেলবেন ফাহমিদুল ইসলাম, জায়ান আহমেদ, বিতশোক চাকমা এবং আরহাম ইসলাম। এই টুর্নামেন্টটি 5, 8 এবং 11 ডিসেম্বর ঢাকার জাতীয় স্টেডিয়ামে অনুষ্ঠিত হবে। ব্রাজিল, আর্জেন্টিনা এবং বাংলাদেশের সাবেক ও বর্তমান ফুটবলাররা এই টুর্নামেন্টে অংশ নেবেন। ব্রাজিলিয়ান কিংবদন্তি কাফুও এই টুর্নামেন্টে অতিথি হিসাবে উপস্থিত থাকবেন। এই টুর্নামেন্টটি বাংলাদেশের ফুটবলের জন্য একটা বড় সুযোগ। আমরা আশা করি এই টুর্নামেন্ট থেকে বাংলাদেশের ফুটবলাররা অনেক কিছু শিখতে পারবেন। ব্রাজিল এবং আর্জেন্টিনার মতো দলের সাথে খেলার অভিজ্ঞতা বাংলাদেশের ফুটবলের ভবিষ্যতের জন্য খুবই গুরুত্বপূর্ণ হবে। তো চলুন দেখে নেই ম্যাচের সময়সূচি। 5ই ডিসেম্বর বাংলাদেশ বনাম ব্রাজিল, 8ই ডিসেম্বর বাংলাদেশ বনাম আর্জেন্টিনা এবং 11ই ডিসেম্বর মুখোমুখি হতে যাচ্ছে ফুটবলের দুই পরাশক্তি ব্রাজিল বনাম আর্জেন্টিনা। তো এই ছিল আজকের ভিডিও। আশা করি আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। স্পোর্টস ক্লাব বিডির সাথেই থাকুন ফুটবলের সব খবর সবার আগে পেতে।